জীবনের পথে হেঁটে চলতে চলতে হঠাৎ কোনো এক বাঁকে এসে থমকে দাঁড়ায় আমাদের স্বপ্নগুলো। সব চেষ্টা, পরিশ্রম আর আশা যেন মিশে যায় এক অজানা অন্ধকারে। তখনই আমরা মুখোমুখি হই ব্যর্থতার। কিন্তু ব্যর্থতা আসলে কোনো শেষ নয়, এই এক নতুন শুরু। যে ব্যর্থতার গায়ে লেগে থাকে অশ্রু, হতাশা আর প্রশ্ন, সেখানেই লুকিয়ে থাকে আত্মজয়ের বীজ। ব্যর্থতা আমাদের শেখায় আমরা মানুষ, ত্রুটিপূর্ণ কিন্তু সম্ভাবনাময়। এটি ভাঙে, কিন্তু একই সঙ্গে গড়ে তোলে। ব্যর্থতা বলে, তুমি এখনো প্রস্তুত নও, আবার দাঁড়াও, আবার চেষ্টা করো। অনেক সময় জীবন আমাদের পথ দেখায় না, কেবল ধাক্কা দেয়। তবেই আমরা শিখি দাঁড়াতে, শিখি এগিয়ে যেতে। সুতরাং ব্যর্থতা যদি আসে, তাকে অস্বীকার নয়, বরং আলিঙ্গন করতে হবে। কেননা প্রতিটি ব্যর্থতা এক একটি ধাপ, যে ধাপগুলো পেরিয়ে তবেই ছোঁয়া যায় সাফল্যের চূড়া।